নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Desi murgi palan Bangla YouTube channel, West Bengal, পশ্চিম মেদিনীপুর থেকে আমি আপনাদের বন্ধু রিজাউর মণ্ডল। আজকের মূল বিষয়, মুরগির বাচ্চার পিছনে মল লেগে থাকার কারণ ও সমাধান। সুপ্রিয় দর্শকগণ, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মুরগির বাচ্চার পিছনে মল লেগে থাকার কারণ এবং এর কার্যকরী সমাধান। আপনারা যারা পোলট্রি ফার্মিং করছেন বা মুরগি পালন করছেন তাদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। মূল অংশ ১. সমস্যার কারণসমূহ। খাদ্য ও পানির গুণগত মানের অভাব, নিম্নমানের খাবার বা অপরিষ্কার পানি মল জমার প্রধান কারণ হতে পারে। অতিরিক্ত ঠান্ডা বা গরম আবহাওয়া, তাপমাত্রা নিয়ন্ত্রণ না থাকলে মুরগির পাচনতন্ত্রে সমস্যা হয়। বেশি ঘন বাসস্থান, বাচ্চাগুলো বেশি গাদাগাদি করে থাকলে তারা বেশি স্ট্রেসে থাকে। পুষ্টির ঘাটতি, বিশেষত ভিটামিন এ, বিওই এর অভাবে মল শক্ত হয়ে যায়। ২. সমস্যার লক্ষণ। মল শুকিয়ে পায়ুপথে আটকে থাকে। মুরগির বাচ্চা অস্বাভাবিকভাবে স্থির বা দুর্বল হয়ে পড়ে। পায়ুপথ ফুলে যায় এবং কখনো কখনো লালচে হয়ে যায়। ৩. প্রতিরোধ ও চিকিৎসা। পরিষ্কার পরিচ্ছন্নতা, প্রতিদিন খাবারের পাত্র এবং পানির পাত্র পরিষ্কার করুন। তাপমাত্রা নিয়ন্ত্রণ, মুরগির ঘরে ৩২ থেকে ৩৫ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নিশ্চিত করুন। সঠিক খাবার, বাচ্চাদের জন্য মানসম্মত প্রি-স্টার্টার ফিড ব্যবহার করুন। প্রথম ৩ দিন ভুট্টার গুঁড়ো ব্যবহার করুন, তাতে প্রচুর উপকার পাওয়া যায়। চিকিৎসা। ১. মল জমে গেলে গরম পানিতে তুলা ভিজিয়ে আলতো করে পরিষ্কার করুন। ২. পায়ুপথে সামান্য নারকেল তেল বা পেট্রোলিয়াম জেলি লাগান। ৩. প্রয়োজন হলে স্থানীয় ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ নিন। উপসংহার। আজকের মতো এ পর্যন্তই। মুরগির বাচ্চাদের সুস্থ রাখতে নিয়মিত পরিচর্যা করুন এবং তাদের পরিবেশ ও খাবারের দিকে খেয়াল রাখুন। যদি ভিডিওটি আপনার উপকারে আসে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই চ্যানেলে হাঁস মুরগির অসুখ বিসুখ সম্বন্ধে আলোচনা করা হয় এবং উপদেশ দেয়া হয়। ধন্যবাদ। সবার আগে ভিডিওটি দেখার জন্য বেল আইকনটি প্রেস করুন। আপনাদের কি ধরনের কন্টেন্ট চাই তাই অবশ্যই কমেন্টে জানান।